তো আপনাদের সঙ্গে আমি খুবই মজার একটা recipe শেয়ার করছি। আমি আসলে গ্রামে আসছি, তো গ্রামে আসলে সাধারণত ছোটো মাছ একটু বেশি খাওয়া হয়, কারণ ঢাকাতে ছোটো মাছ পাওয়া যায় না, ঢাকাতে সবসময় বড় মাছ খাই। তো যখনই গ্রামে আসি তখনই ছোটো মাছ খাই। আমি এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি তিনটা কাঁচামরিচ। তো দিয়ে একটু হালকা একটু বাদামি করে নিয়েছি। তো নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ এবং লবণ পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে আদা রসুন একদমই অ্যাড করব না। তো দেওয়ার পরে এক মিনিটের মতো ভালো করে একটু কষিয়ে নিচ্ছি, বেশি কষাবো না। তো আমারটা এক মিনিট কষানো হয়ে গেছে, যেন মশলাটা না পুড়ে যায় এজন্য একটু পানি দিয়ে দিলাম। তো পানি দিয়ে ভালো করে এক মিনিটের মতো একটু কষিয়ে নেওয়ার পরে এখন আমি এখানে দেখেন বেলুম্বু, আপনাদের বাসায় কি বলে জানি না, এখানে বেলুম্বু আর একটা আম ছিল, সেই আমটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে আমি এক মিনিটের মতো একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এটা যেহেতু টক, বেশি একটা সিদ্ধ করা লাগবে না। তো আমি ডাকনা দিয়ে ডেকে রেখে দিয়েছি। এখন এক মিনিট পরে আমি ডাকনাটা তুলে একটু উল্টিয়ে দিচ্ছি। তো উল্টিয়ে হয়ে গেছে। এখন আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। আমি চায়ের কাপে এখানে চার কাপ পানি দিয়ে দিচ্ছি। আপনারা জুল যতটুকু বেশি খেতে চান, তো আমার কাছে মনে হয় যে টকের তরকারির মধ্যে জুল একটু বেশি হলে ভালো হয়, এজন্য আমি একটু জুল বেশি দিয়েছি। দিয়ে ডাকনা দিয়ে ডেকে রেখে দিচ্ছি। তো আমার এটা বলক চলে আসছে। এখন আমি এখানে পাঙ্গাস মাছ দিয়ে দিচ্ছি দুই পিস। পাঙ্গাস মাছটা যেহেতু একটু বড়, সিদ্ধ হতে সময় লাগবে, এজন্য আমি পাঙ্গাস মাছটা আগেই দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পরে ডাকনা দিয়ে ডেকে রেখে দিচ্ছি। পাঙ্গাস মাছটা এখন বলক চলে আসছে। আমার এখানে পাঙ্গাস মাছের মধ্যে ডিম ছিল, তো আমি ডিমটা সাথে দিয়ে দিয়েছি। এই যে দেখেন, দেখেই বুঝতে পারছেন। তো ডিমটা দিয়ে দিলাম। তো দেওয়ার পরে এটা আমি এখনও একটু বলক তুলে নিব। তো নেওয়ার পরে যখন সিদ্ধ হয়ে গেছে, এখন আমি এখানে ছোটো মাছ দিয়ে দিচ্ছি। ছোটো মাছ আপনারা যে কোনো সাইজের ছোটো মাছ নিতে পারেন, সমস্যা নাই। আমার এখানে পাঁচ মিশালেই ছোটো মাছ ছিল, তো আমি সেগুলো দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পরে একটু ভালো করে একটু উল্টিয়ে পাল্টিয়ে তারপরে এই যে ছোটো মাছগুলো দেখতেই পাচ্ছেন, আপনারা আপনার পছন্দ মতো ছোটো মাছ নিতে পারেন। দিয়ে ডাকনা দিয়ে ডেকে রেখে দিব। তো আমি এটা পাঁচ মিনিটের মতো কুক করব। যেহেতু ছোটো মাছ খুব বেশি সময় কুক করা যাবে না, তাহলে একদম নরম হয়ে যাবে আর ভেঙে যাবে, তো কাটা কাটা হয়ে যাবে। তো দেখেন আমি এখানে পাঁচ মিনিটের মতো একটু সিদ্ধ করে নিয়েছি। তো সিদ্ধ করে নেওয়ার পরে এখন আমি এখানে যেহেতু সিদ্ধ হয়ে গেছে, এখানে দেখেন কাঁচামরিচ দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। কারণ টকের তরকারির মধ্যে কাঁচামরিচ আর ধনিয়া পাতা যদি নামানোর আগে দেওয়া যায় অনেক টেস্টি হয়। তো এটা তো আমি অবশ্যই ট্রাই করি ধনিয়া পাতার কাঁচামরিচ দেওয়ার আগে। তো এটা আমারটা হয়ে গেছে। এখন আমি বেশি সময় কুক করব না, জাস্ট এক মিনিটের মতো কুক করে নিব। তো দেখেন একটা বলক চলে আসছে, আমারটা এক মিনিট হয়ে গেছে। আমি চুলাটা অফ করে দিচ্ছি, এর চেয়ে বেশি সিদ্ধ করব না, তাহলে আবার মাছগুলো ভেঙে যাবে। তো আবার চুলাটা অফ করে দিলাম। তো দেখেই বুঝতে পারছেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।